সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোন মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এই বাক্যের যে ওয়েট এই বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাদাকে হাকেমে আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলাও থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণনা দেখা dise নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন একবার আল্লাহ নবী মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য калимুল্লাহ বলা হয় আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোহা শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব আল্লাহ সুবহানাহু ওয়া তখন মূসা আলাইহিস সালাতু সালামকে বললেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ হে মূসা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটি সব সময় পাঠ করবেন এই জিকিরটি সব পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম

আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি হয় আর লাহ ইহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লাহ ইল্লাহর পাল্লা ভারী হবে এত উয়েটফুল এ আমল এত উজনই এই আমল এই জিকির

সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ তো চলো এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর স্পেশাল কোন আমল আল্লাহর জমিনে আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনী আমল সবচেয়ে ওজনী জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায় আমরাwidetilde দিন যা আমাদের নেকামলে মাফ হবেই যখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সব সময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের परेशानी দূর হবে অন্তরে আল্লাহ সুবহানাহু প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং সবকিছুর হারানোর কষ্ট আমরা বলতে থাকবো আল্লাহ মাদালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তর স্থল থেকে ইমানের সঙ্গে